বাংলাদেশে যদি সৌদি আরবের মতো তেল থাকতো, তাহলে ফাইন্যান্সিয়ালি বাংলাদেশও কি সৌদি, রাশিয়া, আমেরিকার কাতারে থাকতো?
এইটা হলো উনিশশো সত্তর সালের ইউএস এর গোল্ড প্রোডাকশন অ্যান্ড এইটা সে বছরের সাউথ আফ্রিকার গোল্ড প্রোডাকশন অ্যান্ড এইটা হলো সেই একই বছরের বাংলাদেশের gold production. Oh wait, there was none. The point is, South Africa শুরু থেকে অনেক রিসোর্সফুল ছিল। ইন সাম কেসেস তাদের রিসোর্স ডেভেলপ কান্ট্রিগুলোকেও ছাড়ায় যায়। অ্যান্ড বলতে গেলে সেই সময় বাংলাদেশের তেমন কোনো মিনারেল বা এনার্জি রিসোর্স ছিলই না। এটা শুধু গোল্ড না, South Africa has a lot of resources. Now এইটা হলো সে বছর সাউথ আফ্রিকার জিডিপি অ্যান্ড এইটা হলো সে বছর বাংলাদেশের জিডিপি। আন্ডারস্ট্যান্ডেবল, সেই সময় বাংলাদেশে তেমন কোনো রিসোর্স ছিল না, তার উপর আবার যুদ্ধও চলতেছিল। বাট দেখেন কি হয়, অলমোস্ট পঞ্চাশ বছর পরে সামথিং ইন্টারেস্টিং হ্যাপেন। দুই হাজার চব্বিশ সালে এইটা হলো সাউথ আফ্রিকার জিডিপি অ্যান্ড এইটা হলো বাংলাদেশের জিডিপি। এখন আমার কোশ্চেনটা হলো, কেমনে তাদের এত এত রিসোর্স আছে, সাউথ আফ্রিকাকে তো রাশিয়া, ইউএসএ, সৌদি আরবের কাতারে সামিল হওয়ার কথা ছিল। ইনফ্যাক্ট এত এত প্রোডাকশন করার পরও দুই হাজার পঁচিশে এসেও সাউথ আফ্রিকার ইলেভেন ট্রিলিয়ন ডলারের ন্যাচারাল রিসোর্স আছে। আর রিসোর্সের দিক থেকে এটা বিশ্বের বারোতম রিচেস্ট কান্ট্রি। বাট এমন অবস্থা কেমনে? Let me show you why. আজকে আমরা আপনাকে দেখাতে চাই শত শত বছর ধরে একটা জাতি কিভাবে বর্ণ বৈষম্যের শিকার হয়ে এসেছে, ইভেন এখনো হচ্ছে। This is the tragic story of economic collapse.
Food crisis in decades. That's according to the World Food Programme on Tuesday.
ছোটবেলা থেকে বিভিন্ন নিউজ আর্টিকেল, ডকুমেন্টারিতে যখনই সাউথ আফ্রিকার কথা আসতো, তাদের রিপ্রেজেন্টেশনটা ছিল কিছুটা এরকম। আমার কাছে অলওয়েজই মনে হতো সাউথ আফ্রিকা অনেক দরিদ্র একটা দেশ। বড় হওয়ার পরে শুনলাম আফ্রিকানরা অনেক ধনী ছিল, কিন্তু তাদের সবকিছুই সিজ করা হয়েছে। বাট the fact is, আফ্রিকানরা যে ধনী ছিল তা তারা নিজেরাই জানতো না। ইভেন তাদের এই দরিদ্রতার পিছনে লং একটা হিস্ট্রিও আছে। Let me take you back in time, way back, সাতাশ হাজার বছর পিছে। The San people, তাদের বুশম্যানও বলা হয়, তারা ছিল হান্টার গ্যাদারার্স। বিশ থেকে পঁচিশ হাজার বছর আগে the San people already lived in South Africa. তাদের আঁকা সব কেভ পেন্টিং গুলো এখনো ড্রেকেন্সবার্গের পাহাড়ে দেখা যায়, যেখানে তাদের জীবনের গল্প লেখা আছে। এর পরবর্তীতে অ্যারাউন্ড দুই হাজার বছর আগে সাউথ আফ্রিকাতে এলো খই খই। তারা ছিল মূলত ক্যাটেল হার্ডার্স। তারা গরু, ছাগল, ভেড়া পুষে তাদের প্যাস্ট্রাল লাইফস্টাইল শুরু করে। স্পেশালি এই ওয়েস্টার্ন কেপ এরিয়াতে তাদের সেটেলমেন্ট গড়ে তোলে। এরই মধ্যে সাউথ আফ্রিকাতে এলো বান্টু ভাষীর মানুষ। তারা নিয়ে এলো আয়রন টুলস, সেটেল ফার্মিং আর লাইভস্টক রেয়ারিং। সেই সময়ই ইস্টার্ন সাউথ আফ্রিকা ধীরে ধীরে ফার্মিং কমিউনিটিসে পরিণত হয়। বাট ইন্টারেস্টিংলি এখানে কোনো সেন্ট্রালাইজড এম্পায়ার ছিল না, লাইক মালি এম্পায়ার বা Ghana empire in West Africa. Instead ছোট ছোট কমিউনিটিস ছিল। এখানে কেউ ক্যাটেল পালতো, কেউ শিকার করতো, আবার কেউ কৃষিকাজও করতো। ঠিক এমনই এক সময়ে ষোলোশো বাউন্ন সালের এপ্রিলের দিকে হঠাৎই একটা জাহাজ দক্ষিণ আফ্রিকার তীরে থামলো। জায়গাটার নাম ছিল কেপ অফ গুড হোপ। এই জাহাজগুলো ছিল মূলত ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির।
সে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটেনের না?
ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটেনের, এটা হচ্ছে আপনার ইয়ার কি বলে, হ্যাঁ এটা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
ডাচ ইস্ট ইন্ডিয়া।
ডাচরা যখন সমুদ্র পথে নেদারল্যান্ডস থেকে ইস্ট ইন্ডিজ যেত, তখন তাদের রিফ্রেশমেন্টের জন্য সাউথ আফ্রিকাতে নৌকা থামাতো। তো রিফ্রেশমেন্টের জন্য যাওয়ার পরে তারা দেখছে যে মোটামুটি আমার তো থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, এখানে ভালো একটা জায়গা, আমি মোটামুটি আমার একটা মানে একটা ঘাঁটি বানাইতে পারি এখানে থাকা খাওয়ার জন্য। যেহেতু এত দূর আমগর সফর করতে হয়, তো আমরা এখানে বসে হচ্ছে খাওয়া দাওয়া করবো, একটু রিফ্রেশমেন্ট নিয়ে রেস্ট নিয়ে তারপর যাইতাম। কারণ তখন কিন্তু হচ্ছে জার্নি করতে প্রায় তিন মাস ছয় মাস লাগতো। ইউরোপিয়ান এই জাহাজগুলো মূলত আটলান্টিক ওশিন থেকে আসতো, এরপর তারা ইন্ডিয়ান ওশিনে যেত এবং এই কেপ পয়েন্টটা হচ্ছে এক্সাক্ট তাদের মিলনস্থল। বলা হয়ে থাকে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত এই কেপ টাউন সাউথ আফ্রিকার সবচেয়ে প্রাচীন এলাকা। এর প্রায় দেড়শো বছর পরে সতেরোশো পঁচানব্বই থেকে আঠারোশো তিন সাল পর্যন্ত ফরাসি বিপ্লবী যুদ্ধ চলে। আর এই যুদ্ধে ব্রিটেন ডাচ কেপ কলোনি আক্রমণ করে আর তা দখল করে নেয়, কারণ তাদের মনে একটা ভয় ছিল এটা যেন ফরাসিদের হাতে না পড়ে, কারণ এরই মধ্যে ফরাসিরা অলরেডি হল্যান্ড দখল করে ফেলেছিল। কই যেন ছিল না, হ্যাঁ, তারপর হচ্ছে ব্রিটেনরা আসছে এসে এই জায়গাটা দখল করে, বুঝছেন?
ডাচের পর ব্রিটেন আসলো।
তখন অলরেডি হচ্ছে যুদ্ধ চলতেছিল, ওই যে আমি বলছি যে ফরাসি যুদ্ধ চলতেছিল, বিপ্লবী যুদ্ধ চলতেছিল, সেই যুদ্ধে কিন্তু এক এক যে যার মতো পারে মানে দখল করার ইয়াতে আছে। তখন ব্রিটেন চিন্তা করছে যে আস্তে আস্তে আমি যে দখল করতেছি ওটাও তাহলে দখল করি নেই, আস্তে আস্তে ধরেন এই জায়গার এই জায়গাটার পছন্দ হয়েছে ও এখানে দখল করতেছে, ওর ওই জায়গাটা পছন্দ হয়েছে ওটাও এখন দখল করতে যাবো, এরকম একটা অবস্থা। তো র্যান্ডমলি ও হচ্ছে ওর মতো করে দখল করতেছে। তো ওই সময় ডাচরা ওইখানে ছিল, ইভেন ব্রিটেন যায়, ব্রিটেন যায় ওটাও দখল করে নেয়। ব্রিটেন কেপ কলোনি দখল করার পরে তাদের কাজগুলোর মধ্যে একটা ছিল আঠারোশো ছয় সালে ডাচ ভাষা নিষিদ্ধ করা। ব্রিটেনরা তো হচ্ছে যুদ্ধ করে কেপ কলোনি দখল করে, ওটা দখল করার পরে আগে তারা যে যে জায়গায় হাত দিছে ওটা হচ্ছে স্কুল কলেজ, ওরা যেখানে যাইতো ওখানে ডাচ ভাষা ভাষা ইউজ করতে পারবো না। নর্মাল হচ্ছে যে ইংলিশ ভাষা যেটা মানে ব্রিটেনরা যে ইংলিশ বলে ওটা হচ্ছে মানে সবাই বাধ্যতামূলক এটা শিখতে হবে ওদের। তাদের ইন্টেনশন ছিল মূলত ইউরোপীয় বসতি স্থাপনকারীদের ব্রিটিশ ভাষা ও সংস্কৃতিতে রূপান্তরিত করা। অ্যান্ড আঠারোশো সত্তর সালে এভরিথিং হ্যাজ চেঞ্জড. সাউথ আফ্রিকার টার্নিং পয়েন্ট হলো যখন সাউথ আফ্রিকার কিম্বার্লিতে ডায়মন্ড আবিষ্কৃত হয়, ঠিক তখনই ব্রিটেনরা সেখানে হীরা খনন করা শুরু করে। At that time suddenly Cape Colony South আফ্রিকার সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে শোষিত উপনিবেশ হওয়া শুরু করে। যখন কিম্বার্লির মাটির নিচ থেকে ঝকঝকে ডায়মন্ড উঠতে শুরু করলো, ঠিক তখনই ইউরোপিয়ান বণিক আর কোম্পানিরা ঝাঁপিয়ে পড়লো ডায়মন্ড ব্যবসার জন্য। এই ডায়মন্ডগুলো মূলত প্রথমে কেপটাউন পোর্টে নিয়ে যাওয়া হতো এবং সেখান থেকে ব্রিটিশ মার্চেন্ট শিপে করে লন্ডন, অ্যামস্টারডাম এবং ইউরোপিয়ান মার্কেটগুলোতে এক্সপোর্ট করা হতো। এরই মধ্যে ব্রিটেনরা ডায়মন্ড ট্রেডটাকে স্মুথ করার জন্য কিম্বার্লি থেকে পোর্ট পর্যন্ত একটা রেলওয়ে লাইন ক্রিয়েট করলো। আর এর সাথে শক্তিশালী সিকিউরিটি সিস্টেম, আর্ম গার্ড, কনভয় সবকিছু রাখা হতো। And when the trade increased, the port colony turned into a major city. কেপটাউনের হার্টে একটা জায়গা তৈরি হয়েছিল যার নাম ছিল ডিস্ট্রিক্ট সিক্স। আঠারোশো সাতষট্টি সালে এই ডিস্ট্রিক্টটিকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল। এটি ছিল পুরোপুরি একটা মাল্টিকালচারাল এরিয়া। এখানে থাকতো freed slaves, artisans, dock worker, Malay, African, Indian, mixed race, মানে পুরোটাই ছিল একটা মেল্টিং পট। ডিস্ট্রিক্ট সিক্স ছিল মিউজিক, কালচার আর কমিউনিটি লাইফের জন্য একদম বিখ্যাত। উনিশশো আটচল্লিশ সাল সাউথ আফ্রিকার পলিটিক্যাল হিস্ট্রির একটা টার্নিং পয়েন্ট। সে বছর জেনারেল ইলেকশন হলো। তখন সাউথ আফ্রিকাতে দুইটা পার্টি ছিল, একটা ছিল ইউনাইটেড পার্টি আর একটা ছিল ন্যাশনাল পার্টি। ইউনাইটেড পার্টি চাইতো একটু মডার্ন পলিসি, কিন্তু National Party openly, I repeat openly অ্যাপার্থেইডের idea, অর্থাৎ রেসিয়াল স্যাগ্রিগেশনের আইডিয়া প্রমোট করছিল। ইলেকশনের দিন সাধারণ মানুষ ভাবছিল ইউনাইটেড পার্টি জিতবে, কিন্তু আশ্চর্যজনকভাবেই ন্যাশনাল পার্টি জয়ী হলো। এই জয় মানেই ছিল একটা নতুন অধ্যায়। এখন অ্যাপার্থেইড সিস্টেম শুরু হলো ল আকারে। কালো সাদা মানুষকে আলাদা করা, তাদের রাইটস কেটে দেয়া, এটা অফিসিয়ালি শুরু হলো উনিশশো আটচল্লিশ সালের ইলেকশনের পর থেকে। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত সাউথ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকার কিচ্ছু ছাড়েনি। বর্ণবাদের শক্তি বাড়াতে তারা একশো আটচল্লিশটি আইন পাশ করলো, যার প্রতিটি ছিল কালো এবং সাদা মানুষকে আলাদা করার জন্য। এরই মধ্যে সমস্যা শুরু হলো এই অ্যাপার্থেইড সিস্টেম আসার পরে। উনিশশো ছেষট্টি সালে সাউথ আফ্রিকার গভর্নমেন্ট এই জায়গাটিকে হোয়াইট অনলি এরিয়া ঘোষণা করে। তখন হাজার হাজার মানুষকে জোর করে এই জায়গা থেকে উচ্ছেদ করা হয়, ইভেন তাদের বাড়িঘরও বুলডোজ করে দেওয়া হয়। ব্ল্যাক পিপলদের সরানোর জন্য ডিস্ট্রিক্ট সিক্স এর বাসিন্দাদের এই ধরনের একটা চিঠি পাঠানো হয়েছিল, আর তাতে বলা হয়েছিল তাদের জন্য সেখানে বাস করা ইলিগাল, কারণ তারা শ্বেতাঙ্গ ছিল না। ঠিক এই সময়ে যখন সাউথ আফ্রিকার মানুষ বর্ণবৈষম্যের কারণে বিভিন্ন অবিচার নিপীড়নে ভুগছিল, ঠিক তখনই নেলসন ম্যান্ডেলা তাদের জন্য আশার আলো হয়ে উঠেছিল। তিনি ছিলেন ব্ল্যাক আফ্রিকানদের জন্য ব্লেসিংস। নেলসন ম্যান্ডেলা উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশের দশকে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসে যোগ দেন এবং বর্ণবাদ ভিত্তিক অ্যাপার্থেইডের বিরুদ্ধে লড়াই করেন। ইভেন উনিশশো বাষট্টি সালে গ্রেফতার হয়ে তিনি দীর্ঘ সাতাশ বছর কারাগারেও কাটান। এরপর কারাগার থেকে মুক্তির পরে জাতীয় সংলাপের মাধ্যমে শান্তিপূর্ণভাবে বর্ণবাদ ভাঙতে নেতৃত্ব দেন তিনি। অ্যান্ড উনিশশো চুরানব্বই সালে সাউথ আফ্রিকার প্রথম ব্ল্যাক প্রেসিডেন্ট হন নেলসন ম্যান্ডেলা, আর তার নেতৃত্বেই সাউথ আফ্রিকার মানুষজন এই বর্ণ বৈষম্যের ছায়া থেকে বের হতে শুরু করে। আর এরই মধ্যে উনিশশো আটানব্বই সালে সাউথ আফ্রিকার লোকাল গভর্নমেন্ট হোয়াইট পেপারে সাইন করে। এরপরে কয়েকটা বছর সাউথ আফ্রিকার সময় বেশ ভালোই যায়, কিন্তু পরবর্তীতে দুই হাজার আট থেকে নয় সালের মধ্যে সাউথ আফ্রিকা প্রথমবারের মতো অর্থনীতির মন্দার কবলে পড়ে। সেই সময়টা তাদের খুবই খারাপ যাচ্ছিল।
শুধুমাত্র দুই হাজার নয় সালে দশ লাখেরও বেশি মানুষ কর্মসংস্থান হারায়। ঠিক এই সময়টায় সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট ছিলেন জ্যাকব জুমা। ঠিক এইসব কারণে দুই হাজার পাঁচ সালে জ্যাকব জুমাকে অলরেডি একবার ডেপুটি প্রেসিডেন্টের পদ থেকে বরখাস্ত করা হয়েছিল। বাট এত কিছুর পরেও দুই হাজার নয় থেকে আঠারো সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং তার নেতৃত্বের এই সময়টাতে সাউথ আফ্রিকাতে ব্যাপক পরিমাণ করাপশন হয়। এখন আমরা সাউথ আফ্রিকার যে সিচুয়েশনটা আসলে দেখতে পাচ্ছি তার মূল বড় কারণ হলো করাপশন। আর আমার এই ফুল ভিডিওর যদি সামারি করি তাহলেও দেখা যাবে এর মেন পয়েন্ট হচ্ছে করাপশন। এই সময়ের পর থেকে সাউথ আফ্রিকাতে একটা সাইলেন্ট ক্রাইসিস শুরু হয়, not in the bank, not in the stock market, এটা শুরু হয় পাওয়ার স্টেশন থেকে। সাউথ আফ্রিকার করাপশন এমনই এক জায়গায় এসে পৌঁছেছে যে তাদের মোস্ট অফ the টাইমই ব্ল্যাক আউট থাকে। ওয়েল, যেহেতু করাপশনের কথাই আসলাম, that's why I want to show you a company. This is Eskom. এই এসকমকে বলা হয় সাউথ আফ্রিকার ইকোনমিক ইঞ্জিন, বাট আজ ক্রাইসিসের মেইন পয়েন্ট। এই এসকমের মালিক কিন্তু সাধারণ কোনো ব্যক্তি নয়, বরং সাউথ আফ্রিকার সরকারই এর প্রধান শেয়ার হোল্ডার। এর মানে হলো এই কোম্পানিটি সরকারের অধীনে চলে এবং বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীরা এর প্রতিনিধিত্ব করে। এখন এই কোম্পানির কথা আমি এই জন্যই মেনশন করলাম কারণ এই এসকম থেকেই ধীরে ধীরে শুরু হয় করাপশন। এই এসকমের কিছু টপ এক্সিকিউটিভ আর গভর্নমেন্টের লোক পাওয়ার আর মানির খেলায় নেমে পড়লো। এসকম কন্ট্রাক্ট দিত কোনো রকম বিড ছাড়াই ইনফ্লেটেড দামে। যেমন বাহিরের মার্কেটে কয়লা সাপ্লাই কন্ট্রাক্ট যেটা একশো মিলিয়নে পাওয়া যেত, সেটা এসকম সাইন করলো তিনশো মিলিয়নে। আর এই বাড়তি টাকাগুলো কার পকেটে? পলিটিশিয়ানস আর করাপ্ট ম্যানেজারদের। আর একটা বড় এক্সাম্পল হলো ইন্ডিয়ান গুপ্তা ফ্যামিলি। গুপ্তা ফ্যামিলির এই তিন ভাই সাউথ আফ্রিকাতে গুপ্তা ব্রাদার্স নামে পরিচিত। এই তিন ভাইয়ের ক্লোজ কানেকশন কিন্তু ছিল তখনকার প্রেসিডেন্ট জ্যাকব জুমার সঙ্গে। অ্যান্ড এসকমের বিলিয়ন্স অফ র্যান্ডের কন্ট্রাক্ট এরা পাচ্ছিল পলিটিক্যাল ইনফ্লুয়েন্সেস দিয়ে। অ্যান্ড তারা এইভাবেই সাউথ আফ্রিকাতে তাদের বিজনেস এম্পায়ার ক্রিয়েট করে ফেলে। যেখানে দেশে annual corruption cost over three point two billion dollar, সেখানে ইসকম এবং পার্লামেন্টসের বিভিন্ন মেম্বাররা এই ব্ল্যাক আউটের জন্য ইনসাফিসিয়েন্ট প্রোডাকশনকে দায়ী করছে। তখন ইউটিলিটি প্রোডাকশন আর ইউটিলিটি ইউজের অবস্থা কিছুটা ছিল এরকম। আর এর মূল কারণ হলো বিদ্যুৎ ক্ষেত্রে কম ইনভেস্টমেন্ট। যেটা আমার টাকা, যেই জিনিসের কস্ট আমার বিশ টাকা, ওইটা আমি পঞ্চাশ টাকা নিতেছি, মানুষ দেখে বুঝতেছে কিন্তু কিছু করার নাই, কারণ সরিষার মধ্যেই ভূত।
তো বাইরে থেকে ইনভেস্টমেন্ট আসে।
তো ওইভাবে করে না না বাইরে থেকে ওরকম ইনভেস্টমেন্ট মানুষ করতে চাইতো না।
ওকে ওকে, কারণ হচ্ছে ওদের নিজেদের দেশে
হুম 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 এখন এখানে ইন্টারেস্টিং বিষয় হলো এমন কিছু এক্সিকিউটিভ ওপেনলি অ্যাডমিট করেছে গুপ্তা brothers.
The former deputy finance minister claims he was offered a bribe by the Guptas to take over as finance minister and advance their agenda.
এসকমের সাবেক সিইও এন্ড্রি the Reuters এক ইন্টারভিউতে বলেন,
For me, taking on the job of Eskom Chief Executive was an opportunity to make a contribution to the country. Either I had to turn it down and forfeit my right to complain about South Africa forever, or roll my sleeves up and get stuck in and try to be a part of the solution. Uh, I was taken aback when I saw some really appalling housekeeping at a plant that was supposed to be the flagship of Eskom. This entire place was, was covered in fine coal dust. Wires were hanging loose. There were pieces of equipment that had clearly been uh, operated until the point of breaking down and then just been abandoned. So the entire impression was one of neglect.
এসকমের যে সিইও, এটা কিন্তু হচ্ছে র্যান্ডমলি চেঞ্জ হয়েছে। তো চেঞ্জ হওয়ার পর লাস্ট যে সিইও আসছে, ঠিক আছে, ও যখন আসার পরে বুঝতে পারছে যে ইন আ মান্থ, ঠিক আছে, ইন আ মান্থ হচ্ছে আপনার পঞ্চান্ন পঞ্চান্ন মিলিয়ন অর কত জানি বিলিয়ন হচ্ছে যে আপনার চুরি হইতেছে, যে মিলিয়ন ডলার, পঞ্চান্ন মিলিয়ন ডলার এক মাসের মধ্যে চুরি হইতেছে। এগুলো ও ধরতে পারছে যে কোন কোন জায়গায় আসলে সমস্যা, কোন কোন জায়গায় আমার চুরি হইতেছে আর অতিরিক্ত পরিমাণ বেশি টাকা চুরি হইতেছে আমার। তো ও যখন এগুলো জানতে পারছে, বুঝতে পারছে, তখন ওরে হচ্ছে একটা কফির সাথে মানে বিষ বিষ জাতীয় কিছু, হ্যাঁ
সায়ানাইড, সায়ানাইড।
এরকম কিছু একটা এরকম কিছু একটা মানে মিক্স করে খাওয়ানো হয়েছে, কিন্তু ওর তেমন কিছু হয় নাই। পরে হচ্ছে সুস্থ হয়েছে ঠিকই, বাট পরবর্তীতে ও প্রাইভেটলি রিজাইন দিয়ে দিছে এখান থেকে। ইভেন পরবর্তীতে সে এর ইন্টারভিউতে বলছে। সো ইসকম থেকে প্রতি মাসে ওয়ান বিলিয়ন র্যান্ড চুরি হয়, যা প্রায় পঞ্চান্ন মিলিয়ন ডলারের সমান, in a month, in a single month. কি পরিমাণ হিউজ একটা অঙ্ক তারা এক মাসে চুরি করছে। আর এইসব কারণে এসকমের ডেট বেড়ে দাঁড়ালো ফোর হান্ড্রেড বিলিয়ন র্যান্ডেরও বেশি। মেনটেনেন্স প্রপারলি হলো না, ফলে পাওয়ার প্ল্যান্টগুলো সব ব্রেকডাউন হতে শুরু করলো আর লোডশেডিং হয়ে উঠলো daily nightmare. Years of corruption, mismanagement আর লো ইনভেস্টমেন্টের কারণে এই সব সিস্টেমগুলো দুর্বল হয়ে যেতে শুরু করলো। So this is not just an energy problem, এটা অ্যাকচুয়ালি একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যা শুরুই হয়েছে পাওয়ার কাট থেকে। পাওয়ার কাটের কারণে বিভিন্ন মানুষ ব্যবসা বাণিজ্য ভালো চলতো না। লাইক কেউ বিজনেস ক্রিয়েট করছে, মানে লঞ্চ করছে, বিজনেস না ঠিক মতো চালাইতে পারতেছে না, কারণ অবশ্যই তো ইলেকট্রিসিটির দরকার বিজনেস চালাইতে গেল। লাইট ফ্যান ঠিক করে চলতেছে না, আমি খাবারের দোকান দিলাম, খাবারটা মেক করতে পারতেছি না ঠিকঠাক করে। আমি মূলত সাউথ আফ্রিকার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণ হিসেবে তিনটা পয়েন্ট বের করছি। একটা হচ্ছে করাপশন, হাই ক্রাইম, আর একটা হচ্ছে unemployment rate. The most important cause of financial crisis is there are a huge number of people out of work. And this is the second cause of financial crisis. তো একটা কোম্পানিতে ধরেন আপনি চারজন আপনার কাজ করে, তো এখন পাওয়ার কাটের জন্য আপনার বিজনেস ভালো চলতেছে না, তো আপনি অবশ্যই চারজন এমপ্লয়ি রাখবেন না। সেখান থেকে চিন্তা করবেন আমি একজন রাখি, তিনজন ছাঁটাই করে দিই, আমার বিজনেস আমি চালাইতে পারতেছি না, আমি তিনজন ছাঁটাই করে দিলাম, একজন রাখলাম। তো এই তিনজন যে আনএমপ্লয়মেন্ট হয়ে আছে, ওরা কি করবে? ওদের তো খাইতে হবে। এই কারণে ওদের ক্রাইম করতে হইতেছে, যে চুরি, ইভেন কেবল, যে তার, বিদ্যুতের যে তার, ওগুলা পর্যন্ত রাখতে পারে না। এভরি ডে পুলিশ, কিছু কিছু সাইট আছে, কিছু কিছু এরিয়া আছে, এভরিডে পুলিশরা হচ্ছে বিকাল সন্ধ্যার পর থেকে টহল টহল দেয় টহল দেয় কোন জায়গায় চুরি হইতেছে, কি হইতেছে না হইতেছে, আর রাস্তা পুরাটা অন্ধকার। সো এইগুলো হলো তাদের অ্যানুয়াল আনএমপ্লয়মেন্ট রেট। দুই হাজার একুশ সালে পঁয়ত্রিশ দশমিক তিন পার্সেন্ট এবং দুই হাজার চব্বিশ সালে বত্রিশ দশমিক নয় percent. So can you imagine, one third of the entire population or over seven point two million people are out of work. For the context, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট রেট ছিল four point four nine percent. South আফ্রিকার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের থার্ড কজ হলো হাই ক্রাইম। South Africa কিন্তু ভায়োলেন্স ক্রাইমের দিক থেকে বিশ্বের শীর্ষে রয়েছে। সো ফাইনাল সাউথ আফ্রিকাতে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের আসলে যে কজগুলো আমি বললাম, এতক্ষণ ধরে বলছি, এগুলা যদি একটু খেয়াল করে দেখেন সবগুলো কিন্তু একটা আরেকটার সাথে রিলেটেড। যেমন প্রথমে বলছি করাপশন, তো করাপশনের কারণে হয়েছে হচ্ছে আপনার ব্ল্যাক আউট। ব্ল্যাক আউটের কারণে আবার হচ্ছে ব্যবসা ভালো করে চলতেছিল না। এই ব্যবসা মানুষের প্রত্যেকটা বিজনেসের লস খাওয়ার কারণে, লো ইনভেস্টমেন্টের কারণে আনএমপ্লয়মেন্ট রেট বাড়তেছিল। তো আনএমপ্লয়মেন্ট রেট যখন বাড়তেছে আস্তে আস্তে, তখন জিনিসটা এমন হলো যে মানুষ খাবে কি, পরবে কি, তাদের চলার জন্য তো দরকার, তাই না, টাকা পয়সা দরকার। সো কাজ কাম না করলে খাবে কিভাবে? সো এইসব কারণে তারা ক্রাইম করা শুরু করছে। তো ক্রাইম দিনে দিনে মানে মানে দিনে দিনে আরো বেশি বৃদ্ধি পাইতেছে সেখানে। সো একটা ওভারঅল বলতে গেলে একটা আরেকটার সাথে একদম খুবই মানে গভীরভাবে রিলেটেড। পুরো জিনিসটা আসলে পুরো একটা সাইকেলের মতো কাজ করে। ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য অনুযায়ী প্রতি এক লাখ মানুষের মধ্যে প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকে হত্যা করা হয়, যা কিনা উচ্চতর আন্তর্জাতিক গড়ের চেয়ে অনেক বেশি। এখানে দেখা যাচ্ছে উনিশশো আশি থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে খুনের সংখ্যা আকাশচুম্বী হয়ে ওঠে। আবার উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত হত্যার হার কমে যায়। আবার দুই হাজার এগারো সালে প্রতি এক লাখ জনের তিরিশ জনে নেমে আসে, কিন্তু দুই হাজার বিশ সালে কিছুটা হ্রাস পাওয়ার পর দুই হাজার তেইশ সালে তা আবারও চুয়াল্লিশ জনে পৌঁছায়। এখানে আপনি শুনে অবাক হবেন, উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পাঁচ লাখেরও বেশি মানুষ খুন হয়েছে। দুই হাজার বাইশ সালে নুম্বে একটা রিসার্চ করে দেখেছে, বিশ্বের শীর্ষ বিশটি সবচেয়ে বিপজ্জনক শহরের মধ্যে পাঁচটি আছে সাউথ আফ্রিকাতে। আর ব্ল্যাকআউটের কারণে দিন দিন Crime Rate বাড়ছেই। সাউথ আফ্রিকার জিডিপি গ্রোথ মাত্র এক পার্সেন্টের কাছাকাছি, মানে খুবই ধীরে ধীরে বাড়ছে। অ্যান্ড আনএমপ্লয়মেন্ট রেট প্রায় বত্রিশ পার্সেন্ট। ইনফ্লেশন বাড়ছে, ফলে সাধারণ মানুষের খরচের চাপও বাড়ছে। আর এনার্জি ক্রাইসিসের কথাই যদি বলি, এখনো লোডশেডিং পুরোপুরি কমেনি। বাট আমরা প্যাসিমিস্টিক নোটে আসলে এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি না। We still have hope. For example, দুই হাজার উনিশ সালে এনপিএ ইনভেস্টিগেটিং ডিরেক্টরেট স্ট্যাবলিশ করা হয়েছিল, যেটা অলরেডি চার বছরে তেরোশো জনেরও বেশি করাপ্ট লোককে ধরেছে, যার মধ্যে পাঁচশো জনই ছিল গভর্নমেন্ট অফিসিয়ালস। দুই হাজার বিশ সালে South Africa Comprehensive National Anti Corruption Strategy launch করেছে।
ওভারঅল এইটা বোঝা যায় South Africa at least try করছে তাদের ইকোনমিক ক্রাইসিস থেকে বের হয়ে আসার, বাট সরিষার মধ্যে যখন ভূত থাকে, the resistance is very high. But the fact is they have everything, a lot of resources. যদি তারা চায়, তাদের গভর্নমেন্ট চায়, তাদের একটা বড় পোটেনশিয়াল আছে বিশ্বের লিডিং ইকোনমি হওয়ার। We are hopeful and eager to see that.